কি ব্যাপার, কোনো কথা বলছো না যে গটগটিয়ে চলে যাচ্ছ? তোমার সাথে কথা বলার মতো কোনো কথা আর ইচ্ছা দুটোই আমার নেই।
Yeah, boy.
বাবা, এই তো দুদিন আগে আমার সাথে শোয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলে, এর মধ্যেই এত পরিবর্তন। আমারে 14টা কুকুরে কামড়াচ্ছিল, তাই জন্য আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এখন কুকুরের বিষ শরীরে ঢুকে গেছে, এখন আমি বুঝতে পারছি আমি যেমন ছিলাম ভালোই ছিলাম। এই শোনো, এত কথায় কথায় কথা শোনাবে না তো, আমার এগুলো একদম ভালো লাগে না। তো আমি তো চলেই যাচ্ছিলাম, কে খোঁচা মেরে কথা বললো শুনি? হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
<laughs> No, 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 no.
এটা কি হলো, তুমি আমার সঙ্গে শোবে না? যা হলো সেটা তো দেখতেই পাচ্ছ। তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। জীবনে এমন কিছু ভুল যা চাইলেও শোধরানি যায় না রে আমেরিকান। কটা বাজলো? আমাকে তো আবার স্যারের সঙ্গে দেখা করতে হবে। স্যারের মায়ের ওই দামি নেকলেসটা আজ আমার গলায় উঠবে। ওরে সুপারি, কি আনন্দ হচ্ছে। এই যে আমেরিকান মাছ, বলে ঘুম ভাঙছে না? আমাকে তো আবার কলেজে যেতে হবে। আরে অনামুখো মুখ পোড়া, ওঠ না। চুল ছাড়ো লাগছে, শান্তিতে একটু ঘুমাতেও দেবে না রে ভাই। শান্তির ঘুম তো সেদিনই উড়ে গেছে যেদিন আমাকে বিদেশে নিয়ে এসেছো। শোনো সুপারি, তোমার কোনো রকম জুলুমবাজি আমি আর সহ্য করব না। যাও গিয়ে নিজের জলখাবার নিজেই বানিয়ে নাও।
A few moments later.
ঠিক আছে, তাহলে নিজের খাবার নিজেই বানিয়ে নিই। যাক বাবা, কথাটা কাজে লেগেছে। আজ আর আমাকে কষ্ট করতে হবে না, ও খাবার বানাচ্ছে, ওখান থেকে খেয়ে নেব।
No, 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 no.
কই খাবার হলো? পেটে তো ছুঁচোয় ডন মারছে। হ্যাঁ খাবার হয়েছে, আর খাওয়াও হয়ে গেছে। তোমার পেটে ছুঁচোয় ডন মারছে তো আমি কি করব? তুমি তো আমার কথা একবারও ভাবলে না, তাহলে আমি কেন ভাববো? হ্যাঁ, এ মেয়ে ছেলে কি কোনোদিনই শুধরাবে না? না, আমার এখন লেট হচ্ছে, আমি আসি, বাই বাই।
আরে দেখ আমেরিকান দেখ, তোর বউ থাকলে তোর এত চোখের জল পড়ছে দেখলে ও এতক্ষণ 10টা রুমাল নিয়ে হাজির হতো। আর তুই সুপারির প্রেমে বেশি পাগল হয়েছিলি না, তার ফল এখন ভোগ কর। যাই দেখি রান্নাঘরে কি আছে। কি কাঁচা ময়দা মাখা, কি আর করব, খিদের টানে এটাই খাই। স্যার তো বলেছিল এখানেই দেখা করবে, কিন্তু এখনো তো আসলো না। তাহলে কি আমাকে হারটা দেবে না? আমার সুযোগ নিল? হ্যাঁ, আমাকেও চেনে না, আমার নামও সুপারি। এই তো স্যার আপনি এসে গেছেন, আমি আপনার জন্যই অপেক্ষা করছি এখানে। দেখো, হারটা যদি তোমাকে হাতে হাতে দিই আর সেটা যদি কেউ দেখে ফেলে তাহলে খুব চাপের হয়ে যাবে। তার থেকে একটা কাজ করি, আমি হারটা ওইখানে রেখে দিচ্ছি, তুমি পরে ক্লাসে আসো।
Yeah, boy.
হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে ঠিক আছে, ওই নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি ঠিক নিয়ে পড়ে নেব। ওই পুকুরে আর নামিস নে রে, প্রাণ থাকতেই পালা, যা লোকসান খেয়েছিস আর না। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে না, সবাই আজকে আমার দিকে তাকিয়ে থাকবে। না আর দেরি করে লাভ নেই, হাতটা পরে ক্লাসে যাই।
Falcon Punch!
ব্যাস, সুপারিকে তো হেব্বি লাগছে,
Yeah, boy.
কিন্তু ও এত সুন্দর হার কোথায় পেল?
No.
Hello, good morning, কেমন আছো তুমি? আমি ভালো আছি, এসো বসো, তোমার সাথে অনেক কথা আছে। স্যার দেখুন তো আমাকে কেমন লাগছে, সবাই তো অনেক কিছুই বললো, কই আপনি তো কিছুই বলছেন না। যার ফাটে সে আর কি করে বলে। খুব খুব ভালো লাগছে। আচ্ছা সুপারি, তুমি তো গ্রামের মেয়ে, রাতারাতি এত দামি পাথরের হার তুমি কোথায় পেলে? তুমি কি বলতে চাইছো কি আমি চুরি করেছি? আহা না না, তা হতে যাবে কেন, কিন্তু যদি বলো তোমার এই হারের কারণটা। আহ বিট্টু, তোর দেখছি সবেতেই এক্সাইটেডমেন্ট, তুই ওর বিষয়ে একটু বেশি ভাবিস। তাতে তোর জ্বলছে কোথায়? তোকে নিয়ে তো আর ভাবছি না। একদিন তো ভেবেছিলিস, কিন্তু আমি তোকে পাত্তা দিইনি, তাই এই গ্রামের গাইয়া ভূত মেয়েটাকে তোর পছন্দ হয়েছে, সেটা সোজাসুজি বলতে পারিস।
Look at this dude.
এত ভনিতা করার কি আছে? আহ, আজকাল দেখছি সবই ভুলে যাও তোমরা। আমি ক্লাসে আছি সে খেয়াল আছে?
তাড়াতাড়ি পড়া বলো। স্যার আমি পারবো এর উত্তর। হ্যাঁ বলো। দো দিল মিল রহে হে মগর চুপকে চুপকে।
Oh my God.
বাহ বাহ, তুমি দেখছি পড়াশোনাটা ভালোই করো। এই তুমি হারটা কোথায় পেলে? এসে থেকে আমার হারটা নিয়ে পড়েছ। এই হারটা আমাকে স্যার দিয়েছে। যা, সব শেষ, যেটুকু আশা ভরসা ছিল সব শেষ করে দিল রে।
হ্যাঁ?
কি শেষ করে দিয়েছে? সেটা যেটা আমি ভাবছি। তুমি কালকে রাতে স্যারের সঙ্গে শুয়েছো তাই না? না হলে খামোকা এত দামি গিফট স্যার তোমাকে দেবে কেন? না না, তুমি ভুল ভাবছো। আসলে আমি স্যারের খুব প্রিয় ছাত্রী হয়ে গেছি তো, আমি রোজ পড়া করে আসি, তাই স্যার আমাকে এটা দিয়েছে। তুমি যেটা ভাবছো সেটা একদমই না। তাই যেন হয় সুপারি সোনা, আমি যে মনে মনে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। আচ্ছা সবাই মন দিয়ে শোনো, এই বর্ষায় তোমাদের জন্য প্রিন্সিপাল স্যার একটা খুব ভালো সারপ্রাইজ প্ল্যান করেছে। কি প্ল্যান স্যার, কি প্ল্যান? তাড়াতাড়ি বলুন, আমার তো আর খুশিতে ধরে রাখতে পারছি না। তুমি খুশিটা ধরে রাখলেই বেশি ভালো হবে। স্যার আমরা কি আবার ঘুরতে যাব, পিকনিক করতে যাব? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে পিকনিক করতে যাব। এখন সবাই ছুটি, বাড়ি চলে যাও। বাবা খুব মন দিয়ে টিভি দেখছে দেখি। হ্যাঁ, তুমি এত দামি হার কোথায় পেলে? কথায় আছে না, যখন কেউ পেটে খাবার তুলে দেয় না তখন নিজের খাবার নিজেকেই জোগাড় করতে হয়। তাই আমি আমার খোরাক নিজেরটা নিজেই জোগাড় করে নিয়েছি। এমনিতেও তোমাকে জানানোর কোনো ইচ্ছা আমার ছিল না, তবুও বলছি, কাল আমাদের কলেজ থেকে পিকনিকের প্ল্যান করেছে, আমরা সবাই পিকনিকে যাব। তা যা, বেশ হয়ে গেল, তা আবার বলার কি আছে? পিকনিকে যাবে যখন ঠিক করেছ তখন কি আর আমি তোমাকে আটকাতে পারবো? ফেভিকুইক দিলেও আটকাতে পারবো না। আমারও তোমাকে একটা কথা বলার আছে। হ্যাঁ বলো, কি কথা? তুমি তো কথা দিয়ে কথা রাখলে না। হ্যাঁ তো আমাকে তো খেয়ে পরে বাঁচতে হবে নাকি? কবে আবার গ্রামে যাব তার নেই ঠিক। তো আমি আমার জন্য একটা কাজের লোক খুঁজেছি, সে আমার দেখাশুনো করবে, আমার রান্না বান্না করবে।
তা বেশ, এ তো ভালো কথা। সে কি আমার রান্না করবে? হ্যাঁ অবশ্যই করবে, কেন করবে না? ঠিক আছে, তাহলে আর আমার কোনো আপত্তি নেই। বলছি আজকে সারাদিন পুরোটাই উপোস করেছিলাম, আজ একটু হবে নাকি? আমার মুড নেই। পোকাচেদা, তোর মুডে আগুন লাগিয়ে দেব। শিগগিরই কর, না হলে লঙ্কার তেল মালিশ করে দেব কিন্তু। ওরে বাবা, করছি করছি, এ কি সাংঘাতিক মেয়ে রে। ইচ্ছা থাকলেও ঢুকাও, না থাকলেও ঢুকাও। হ্যাঁ, কিছু পারুক আর না পারুক, আইটেমটা ভালোই জানে।
হ্যাঁ?
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে।
Oh my God.
এই সেকেন্ড হ্যান্ড মদ্দালোক, থোবনা বন্ধ করে কাজ কর। ঠিক আছে, করছি করছি তো।
No, no, no.
ও লাগছে তো, ছাড় ছাড়, কামড়াস নে, দুধটা আমার ছেড়ে দে। তোর আজকে এমন কামড়ানি কামড়াবো তুই যেন আর কারুর দেখাতি না পারিস। ওরে না দেখালি এরম দামি দামি জিনিস পাবো কোথায়? বলছি কালকে পিকনিকে আমার নিয়ে যাবা তো? তুই ওখানে গিয়ে কি করবি? লেখাপড়া করিস নি কিছু না, আমাদের বন্ধুদের মাঝে কি করবি তুই? কি আর করবো, বাল ছেড়বো? না না, ওখানে বাল ছেড়ার কোনো কাজ নেই।
Falcon Punch!
দেখ না তোর স্যারের সাথে কথা বলে যদি আমি যেতে পারি। যেতে পারি মানে? তুই তো ওখানে যাবি আমারে পাহারা দেওয়ার জন্য, সেটা আমি হতে দেব না। দেখ তুই যা বলিস আমি তাই করি, এরপরেও তুই আমার কথাটা শুনবি না? তুই কি আর এমনি এমনি করিস? তোরও তো মন চায় তাই তুই করিস। না রে, আমার মন চায় না রে, আমার মন চায় না, আমার ধনটা বড় বেইমান রে, নিজের বউয়ের সাথেই গাদ্দারি করে ফেললো। এ বেশি বউ বউ করিস নে তো, বউ বউ করিস নে। বলছি আমার প্রায় হয়ে গেছে, উঠে যাব?
Look at this dude.
মাজায় মারবো এক লাত্তি, আমার এখনো হয়নি, দাঁড়া। তোর তো সারা রাতও তোর চাহিদা ফুরাবে না, তা সারা রাতে কি আমি দিয়ে বসে থাকবো? তাহলে একটা কাজ কর, ঢুকিয়ে দিয়ে দুজনা চুপচাপ ঘুমিয়ে পড়ি, সেটাই ভালো হবে। ঠিক আছে তাই হোক। Good night, sweet dreams. আর সুইট ড্রিমস, ড্রিমস আর সুইট হলো কই, সব ব্যাড ড্রিমস হয়ে গেছে। শালিটা মনে হয় ঘুমিয়েছে, আমি এবার বের করে নেই। কি কষ্ট যে আমার হচ্ছে ও একটুও বোঝে না। এই একটুও নড়াচড়া করবি না কিন্তু, তাহলে কিন্তু খুব দুঃখ আছে বলে দিলাম।